গাইস, আজ থেকে প্রায় 7 দিন আগে হয়েছিল আমার viva voce exam, যেটাকে আমরা ভাইভা বলে থাকি। কিন্তু ভিডিওটা এডিট করব করব বলে হয়ে উঠছিল না, আজ ফাইনালি ভয়েস দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. Maybe দিনটা ছিল বুধবার 11 তারিখ। সকাল সকাল রেডি হবার জন্য আমার সকল ড্রেস আপগুলো রেডি, কিন্তু চলে গেছে বিদ্যুৎ। ভাবছিলাম সুন্দরভাবে একটা ভিডিও করব, আর সেটা সম্ভব হলো না, আর তাই এতটুকুই সীমাবদ্ধ। তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাসা থেকে। স্ট্যান্ডে এসে দেখি বন্ধু ফরহাদ যাচ্ছে চুয়াডাঙ্গাতে, আর তাই ওর বাইকে করেই চলে আসলাম। আমাকে ফরহাদ নামিয়ে দিল হসপিটাল রোডের সামনেই। ওখান থেকে একটু হেঁটেই চলে আসলাম আমাদের কলেজ ক্যাম্পাস চুয়াডাঙ্গার সরকারি কলেজে। তো এসে দেখি সকল বন্ধুরা তো চলে এসেছে, সবাই তো পরিপাটি ভাবসাব নিয়ে। এদিকে বন্ধুরা সবাই বলছিল আমার টাইটা ঠিক নেই, আর তাই বন্ধু জুবাইকে দিয়ে সুন্দরভাবে বাঁধিয়ে নিচ্ছিলাম। টাই বাঁধানো নিয়ে আমার সাথে তো অনেকেই মজা করছিল, যাই হোক সুন্দরভাবে টাইটা বাঁধিয়ে দিল বন্ধু জুবাই। তো ফাইনালি চলে আসলাম আমাদের ডিপার্টমেন্ট ম্যানেজমেন্টে। এসে দেখি সকলেই তো পড়াশোনায় অনেক ব্যস্ত, যেহেতু ভাইবা পরীক্ষা।
সবাই ব্যস্ত, খুবই টেনশনে আছে। শাবনূর তোড়ে পড়া পড়ছে। শাবনূর নার্ভাস প্রচন্ড।
তো সবাই যেহেতু পড়ছে, আমাকে তো ভিডিও করলে হবে না, আমাকেও পড়তে হবে, কারণ আমারও তো ভাইবা। তো এর মধ্যেই হঠাৎই শুরু হয়ে যায় ভাইবা এক্সাম প্রায় 11টার দিকে। তো সবার আগে ভাইবার জন্য ডাক পড়ে আমার কাছের ফ্রেন্ড তানিয়ার। তো ও তো ভীষণ ভয় পেয়ে গেছে, ভাইবা দেওয়ার পরেই বাহিরে আসে।
ম্যাডাম ম্যাডাম প্লিজ, ম্যাডাম কি ধরলো আপনাকে?
আচ্ছা তুমি শোনো, আমি বলি, ওসব বাদ দাও, বাদ দিয়ে তুমি কিভাবে ঢুকলে, কিভাবে সালাম দিয়ে কি করলে, ওইটা একটু বর্ণনা করো।
বলো, শিখাই দিই।
তো আজকে আমরা ভাইবা দিচ্ছি মোট 90 জন। আমাদেরকে ভাগ করা হয়েছে দুইটি রুমে। আমরা পড়েছিলাম রুম নম্বর 1-এ, কিন্তু আমাদের ভাইবা হতে অনেক লেট, স্যার নাকি এখনও আসেনি। আর তাই চলে আসলাম নিজেকে একটু ঠান্ডা করতে। আর তাই বন্ধু সুরজকে নিয়ে খেয়ে ফেললাম ঠান্ডা শরবত। ভাইভার টেনশনে যেমন ঘামছিলাম, শরবতটা খেয়ে একটু ঠান্ডা হলাম। এরপর আবারও চলে আসি আমাদের ডিপার্টমেন্টে। তো সবাই মিলে গল্প করছিলাম, যারা ভাইবা দিয়ে আসছিল ওদের থেকে পরামর্শ নিচ্ছিলাম।
প্রচন্ড গরম, এখন বাজে 12টা। আমাদের ভাইবা সবার লাস্টে।
তো এর মধ্যে একে একে হয়ে যায় সকলের ভাইবা, এবার আমার সিরিয়াল। আর তাই চলে আসলাম আমাদের অফিসের সামনে। তো এটা ছিল আমার লাইফের দ্বিতীয় ভাইভা। যেমনটা ছিলাম নার্ভাস তেমনটা এক্সাইটেড। তো কিছুক্ষণের মধ্যেই ভাইবা দিয়ে বের হয়ে আসে আমার বন্ধু সুরজ। ও আমাকে একদমই নার্ভাস হতে নিষেধ করে, বলল কোনো ভয় নেই, তুমি সাবধানে যাও। আর তাই রুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অ্যাডমিট কার্ডটা মিলিয়ে নিচ্ছিলাম। এই মুহূর্তে আমি যে কেমন ছিলাম আপনাদের যদি বোঝাতে পারতাম তাহলে তো হতোই। তো এই সিচুয়েশনে আপনারা কে কে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমি ভাইভা দিয়ে বের হয়ে আসি। যতটা ভয় পেয়েছিলাম ততটা না, আলহামদুলিল্লাহ ভাইভাটা অনেক ভালো হয়েছে। আর ভাইবা যেহেতু দেওয়া কমপ্লিট, আর তাই আমরা সকল বন্ধুগুলো মিলে ফটোশ্যুট এবং ভিডিও করছিলাম। বলছিলাম না আমার ভাইভাটা হয়েছে সকলের শেষে, আর তাই অনেক বন্ধুরা বাসায় চলে গেছে।
এজন্য যারা যা ছিল তাদেরকে নিয়ে ভিডিও শ্যুট করছিলাম। হয়তোবা এই ভিডিওগুলো একটা সময় স্মৃতির পাতা হয়ে ঝুলবে। যখন একটা বছর পেরিয়ে আরেকটা বছর আসবে তখন এই ভিডিওগুলো হয়ে যাবে মেমোরিজ। এক এক করে দেখবো আর বন্ধুগুলোকে মিস করব। এটাই তো আমাদের জীবন, প্রতিটা স্তরেই এক এক বন্ধু আসে আবারও চলে যায়, এভাবেই মানিয়ে নিতে হয় আমাদের। তো এক এক করে সকল বন্ধুগুলোর সঙ্গে ভিডিও ক্যাপচার করছিলাম। ফাইনালি বের হয়ে আসি প্রিয় ডিপার্টমেন্ট ম্যানেজমেন্ট থেকে। এরপর প্রিয় ক্যাম্পাস chuadanga সরকারি কলেজের বেশ কয়েকটা স্থানে ফটোশ্যুট এবং ভিডিও করি। তো এভাবেই ভাইভা দেওয়ার পর বন্ধুদের সঙ্গে কেটে যায় আজকের এই দিনটি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো viva vlog অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব। বাই।